আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই ভালো আছেন? সাতশো ছ ফেব্রিক্স থেকে আবারও আপনাদের পছন্দের কালেকশনগুলো আমরা নিয়ে আসছি বলে, ঠিক আছে? দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট চলে আসছে ইনশাল্লাহ সাতশো ছ ফেব্রিক্স থেকে। তো দেরি করবেন না, দ্রুত অর্ডার করবেন, কারণ এগুলো গুলো আসার সাথে সাথে শেষ হয়ে যাচ্ছে ভিউয়ার্স। এই যে দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট চলে আসছে আবারও সাতশো ছ ফেব্রিক্স। এগুলো হলো চিরন জর্জেট, চিরন শিফন জর্জেট। এগুলোতে শাড়ি, জামা, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ করতে পারবেন। এগুলো করলে এক বাক্যে অনেক সুন্দর, ছয় গজ হলে শাড়ি হয়ে যায়। এগুলো করলে আমরা সেল করি আড়াইশো তিনশো। আজকের ভিডিওতে দাম থাকবে একদম অফার দাম। এই যে কালোর মধ্যে আরেকটা ডিজাইন, ঠিক আছে? আজকে অফার দাম থাকবে মাত্র দুইশো টাকা গজ। তো দেরি না করে দ্রুত দুইশো টাকা গজে সুন্দর সুন্দর কালেকশন যারা নিতে চাচ্ছেন আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। এছাড়াও আমরা যাদের আমাদের পেজ থেকে যারা দেখেন সরাসরি আপনারা আমাদের মেসেঞ্জারও লক দিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, দাম থাকবে মাত্র দুইশো টাকা গজ। বারো ছয় মানে বারো হাত শাড়ির দাম থাকবে মাত্র বারোশো টাকা, ছয় গজের শাড়ি। তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এই যে এই পিনটা এক আপু নিতে চাইছিলেন বিশ গজ, আমরা দিতে পারিনি, পরে আবার আসছে। যদি নেন দ্রুত এই ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, ঠিক আছে? এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালারফুল চলে আসছে আজকের ভিডিওতে। এর আগে করলে এত সুন্দর সুন্দর কালারফুল ছিল না। তো দেরি না করে দ্রুত অর্ডার করে নিয়ে নিন। বেগুনি colour, navy blue colour, maroon colour, বিভিন্ন কালার চলে আসছে ভিউয়ার্স।
আর রেটটা কত থাকতেছে ভাইয়া আজকে?
রেট থাকবে মাত্র দুইশো টাকা, ঠিক আছে? সবাই আড়াইশো করে বিক্রি করে, সাতশো ছোঁয়া মানে সর্বসময় কম রেট, এজন্য আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকা। দেখেন চিরল জর্জেটের উপরে প্রিন্ট করা এবং কত সুন্দর করে আপনার দেখেন জরি কাজ করা আছে, ঠিক আছে? যা আপনারা বুঝতে পারতেছেন, এগুলো ওঠার কোনো অপশন নাই, গ্যারান্টি দেওয়া আছে। এই যে কালারটা দেখেন মাস্টার ইয়েলো কালার, এই কালারটাগুলো অনেক আপুরাই চয়েস করে, মানে পছন্দের একটা কালেকশন। তো দেরি না করে দ্রুত অর্ডার করবেন আর নিয়ে নেবেন। দাম থাকবে মাত্র দুইশো টাকা গজ। এই যে এই প্রিন্টেরই পেস্ট কালার, ঠিক আছে? এই যে দেখেন মাস্টার ইয়েলোরই পেস্ট কালার, এই যে সেম প্রিন্ট।
জি,
যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আসছে। অনেক আপুরা রিকোয়েস্ট করেছেন ভাইয়া নতুন মাল কবে আসবে, এই যে নতুন মাল চলে আসছে।
এই যে সেম প্রিন্টের কালার আছে, আরেকটা কালার পেস্ট কালারের মধ্যে
এই যে দেখেন আরেকটা কালার আছে। এই কালেকশনটা আপনাদেরকে আমরা এর আগে বিক্রি করেছি ভিডিওতে আড়াইশো টাকা গজ, আজকে করলে আপনারা এটা অফার পেয়ে যাবেন, ঠিক আছে? এই যে চারটা কালেকশন আছে, আড়াইশো টাকা গজের চারটা কালেকশন আছে আমাদের কাছে। এটাগুলো আড়াইশো করে ভিডিওতে দেওয়া ছিল, এটাও থাকবে দুইশো টাকা গজ। তো চলেন একটা একটা করে খুলে দেখায়। এটা হলো অরিজিনাল সিল্ক, ঠিক আছে? এই যে দেখেন কত সুন্দর, হ্যাঁ চিরন সিল্ক, চিরন সিল্ক।
চিরল সিল্ক, তাই না?
আর এর আগে যেগুলো দেখালাম চিরন শিফনের মধ্যে জর্জেট, আর এগুলো সিল্কের মধ্যে, এগুলো থাকবে দুইশো টাকা গজ। তো দেরি না করে দ্রুত অর্ডার করুন আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর যারা আমাদের বগুড়া থেকে আমাদের ভিডিওগুলো দেখেন তারা সরাসরি আমাদের শপে আসতে পারবেন। আরেকটা কথা বলি, আমাদের নতুন মালগুলো চলে আসছে ঈদ কালেকশন।
এগুলোও ভিডিওতে থাকবে। তো আমাদের পেজটা ফলো করলে এগুলোর ভিডিওগুলো পেয়ে যাবেন। যদি ফলো না করেন, ভিডিও দেখে টান দিয়ে দিলেন, তাহলে আর পাবেন না। তো সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও পেতে আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।